আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন মালয়েশিয়ার জোহর বারু ডিস্ট্রিক্ট থেকে বাইরে আসছি। তো এই জায়গায় রাস্তায় খাওয়ার জন্য রেস্ট করতেছি। তো একটা জিনিস দেখাইতে চাইতেছি আমি। জিনিসটা হলো গিয়া যে আমি এই মালয়েশিয়ার হটলিঙ্কের ভিতরে একটা ইয়ে আছে, ওটার ভিতরে একটা অফার দিছিল। ওই জায়গায় আমি স্পিন কইরা একটা টিকিট পাইছিলাম একটা আইসক্রিমের, ওটা তো ফ্রি আইসক্রিম। তো আমি এখন এই জায়গায় ওই আইসক্রিমের শপটা দেখতেছি, ওই যে দূরে আইসক্রিমের শপটা, ওই যে বি আর লেখা। তো আমার হটলিঙ্কের ইয়ের ভিতরে হয়তো এই যে আমার রিওয়ার্ডের ভিতরে গেলে এই জায়গায় বি আর লেখা আছে, যে ফ্রি ফ্রি, এটা এটা কি যাই হোক, তো এটা ফ্রি জানি কি একটা ইয়ে আছে, বাস্কিন রবিন্স কিডস। তো এটা এটা কি ছয় সেপ্টেম্বরের ভিতরেই শেষ হয়ে যাবো গা। তো এটা কি, এটা কীভাবে ব্যবহার করে, এটা কীভাবে ইউজ করে, এটা আমি দেখতে চাইতেছি। যে দোকান আমি ভিতরে যা জিগাই অপরে যে এটা কি। তো এই যে আমার পিছনে এটা, আমি এখন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকিয়ে দেখি যে এটা কেমনে কি ইউজ করে। Sorry, boleh tolong sikit? Saya ada satu ini, ini macam mana use?
Ah, boleh view view reward.
Hah? Uh, ya, view viewer.
View reward.
Okay.
Nak cup ke cone?
Di, huh?
You nak cup ke cone?
Cup
Flavor?
flavor, which one is better? You suka lah. This one is free.
Yes.
Oh. <laughs> Anything? Oh. কত ice cream?
Cookies and cream.
Okay, totally free.
Thank you. Yes.
Oh, thank you. Uh, এটা কাজ করছে, ice cream free ice cream নিয়ে এলাম। আই আল্লাহ, আমি একটু পাশের সাইডে যা কথা কই। আমি ভাবতে পারি না যে এটা আমার ফ্রি দিব, টোটালি ফ্রি। এখন এটা খাইয়া তো রিভিউ দেওয়া দরকার। বাহ, জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগলো। আল্লাহ, এই যে আইসক্রিম, ব্যাক ক্যামেরাতে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে ঠিক যতখানি আমার খাইতে দেখতেছে ঠিক এতখানি আমার রিজিকে লেখা ছিল। তারপরে কি হয়েছে জিনিসটা দেখেন। Good good, free, totally free. এই জায়গা কত সুন্দর। এখন খাওয়ালে কিছু খাই গা, দুপুরবেলা খিদা লাগছে অনেক, এগুলা খেলে তার পেট ভরবো না, কিছু খাই। কপালে যদি না থাকে আর কি, রিজিকে যদি না থাকে তাহলে কোনো কিছু করে লাভ নাই। আমি খাবার অর্ডার দিছি, ভাত খাইতে গেছি, পরে আমি কি আগে ভাত খাই তারপর আইসক্রিমটা পুরোপুরি শেষ করবো মনে। পরে ভাত খাওয়া শেষ করলাম, আমি কই তাহলে হাতটা ধুয়ে আহি, হাতটা ধুয়ে আইয়া তারপর আইসক্রিমটা খাম না। হাতটা ধুয়ে আইতে আইতে দেখি কি ওইটা সব কিছু পরিষ্কার কইরা আমার আইসক্রিম সব ফালাই দিছে, মনটা ছোট হয়ে গেল গা। তো যাই হোক অল্প একটুখানি খাইছি, আরে খাওয়ানোর পরে একটু খাইছিলাম, খুব ভালো লাগতেছিল খাওয়ার পরে। যাক সমস্যা নাই, ইনশাল্লাহ আবার অনেকদিন কিনে খাবো না। তো এটা হলো hotlink সিম যারা ইউজ করে, এটা মূলত তাগলিগা, তারা চাইলে এটার ভিতরে স্পিন করে আপনার আইফোনও জিততে পারে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সও জিততে পারে। তো এখন এই অফারটা আছে প্রতি রবিবার এই অফারটা আছে। যারা যারা hotlink সিম ইউজ করেন মালয়েশিয়াতে তারা তারা অ্যাপটা নামায়া ট্রাই করে দেখতে পারেন।